এই যে দেখতে পাচ্ছ চিকেনটা, এটা হচ্ছে দেশি চিকেন বা দেশি মুরগি যেটাই তোমরা বলবে। তো সেটাকেই আমি আজকে ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কেটেই আনা হয়েছে, প্রায় দু কেজি মতন আছে, অনেকটা। তো বাবা বলল পুরোটাই রান্না করে ফেল, যেহেতু তোর বাবা মা এসেছে, সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো, বাড়িতে সবাই আছে, সেই জন্য ভাবলাম তাহলে পুরোটাই রান্না করে ফেলি। আর অনেকটা যেহেতু বড় কড়া বসাতে হবে, নর্মালি যে কড়াইগুলো আমি রান্না করি সেটা নয়, একটু বড় সাইজের কড়া এনে বসিয়েছি। দেখলে জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তো এটা কিন্তু অনেকটাই বড় একটা কড়াই। তো প্রথমে আমি ভালো করে আলুগুলো কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেটাকে প্রথমে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর বেশ খানিকটা একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয়। তারপরে অনেকটা পেঁয়াজ, অনেকগুলো কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজগুলো যাতে গলে যায় সেজন্য একটুখানি লবণও দিয়ে দেবো। এবার এটা ভাজতে থাকবো। হ্যাঁ, এটা বলি এবার, যেদিন বাবা মা এসেছিলো ঠিক তার পরের দিনই এই দেশি চিকেনটা আনা হয়েছিল। আসলে সবাই এতটাই খেতে ভালোবাসে বলেই এনেছে, কিন্তু একটু বেশিই আনা হয়ে গেছে, কারণ ফ্যামিলিতে আমরা আছি, আমাদের বাড়িতে আমরা চারজন, আমার ছোটো ছেলে ও তো বেশি খেতে পারে না, আর এসেছিলো বাবা মা, মানে আমরা ছজন। ছজনের জন্য দু কেজি মাংস দরকার ছিল না, কারণ দু মা দু মাই ভালো মাংস খায় না, আছি আমরা চারজন, কী আর করা যাবে, তাই পুরোটাই রান্না করে ফেললাম। আমাদের এটা দুবেলাই হয়ে গেছিলো, কারণ এতটাই হয়েছিল, যেহেতু দেশি চিকেনের পাতলা ঝোলটাই বেশি খেতে ভালো লাগে, সেই জন্য আজকে আমি পাতলা ঝোলটাই বানাচ্ছি। আর ভাবলাম ভিডিওটা করা ছিল একবার শেয়ার করে নিই, শেয়ার করা হচ্ছিল না এডিটিংয়ের কারণে, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে ওই দিন আমি কত সুন্দরভাবে পাতলা দেশি চিকেনটা রান্না করেছিলাম। কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। তারপরে বেশ খানিকটা আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর অনেকটা তেলও দিতে হয়েছিল, কারণ অনেকটাই মুরগির মাংস সেই জন্য। তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে নাড়াতে পর্যন্ত পারছি না, এতটা রান্না অনেক দিন পর করছি, করিনি বললে ভুল হবে, এর আগে অনেকবারই আমাকে অনেকটা করে করতে হয়েছে। আজকে আবার অনেক দিন পর এতটা মাংস রান্না করছি, কড়াইতে ধরছে না, তারপরে আবার আলু দেবো। আর যেহেতু আমি এটা প্রেসার কুকারে করব, তাই টেনশন হচ্ছে যে প্রেসার কুকারে ধরবে কি না। প্ল্যান করেছি একটা, যদি বাই এনি চান্স ঝোল সমেত না ধরে তাহলে অল্প একটুখানি জল দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে সেদ্ধ করে নেব, কড়াইতে ঢেলে আর যতটা জলের প্রয়োজন গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবো, দেখি কি করা যায়। তো কষাচ্ছি, আস্তে আস্তে কষানো চলছে। তো আমি যেহেতু চন্দ্রমুখী আলু প্রথম থেকে কষালে একদম গলে যাবে, সেই জন্য আমি আলুটা একবারই মানে একদমই দেবো না এখন, মানে প্রথম থেকে তো দিইনি, ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে শেষ মুহূর্তে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর দেশি চিকেন না বেশিরভাগ অন্য কোনো মশলা দিতে পছন্দ লাগে না, আমার একদমই ভালো লাগে না। এই যে বড় একটা পাঁচ লিটারের প্রেসার কুকার নিয়ে এসেছি, দেখলাম ধরে গেছে, কিন্তু ঝোলের পরিমাণটা অনেকটা ধরবে না, তাই খুব অল্প পরিমাণে দিয়ে আমি সিটিটা মেরে নিলাম। একটা একটা সিটি দিয়েছি আর অনেকক্ষণ কষিয়েছিলাম বলে। তারপরে কড়াইতে ঢেলে একটু গরম জল দিয়ে আমি বাকি ঝোলটার যতটা দরকার ততটা করে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে আর খেতেও তো দুর্দান্ত হয়েছিল। ভাবলাম একবার শেয়ার করে ফেলি। চলো টাটা, বাই বাই।